হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি আপনার সাথে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির free plp file টি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির free plp file টি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন number option open dot P L P file এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন তিন, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে আরও দুইটা ডিজাইন এবং একটা ব্যানার আপলোড করা হয়েছে, আপনার সাথে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপরে এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওপেন অ্যাডে ক্লিক করার পর আমাদের সামনে ব্যানার ডিজাইন পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে ছবির লেয়ার পেয়ে যাবেন। ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এ আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি চাইলে এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রাইট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি এখানে এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করতে হয়, অর্থাৎ সৌজন্য রশিদ আহমদ এই নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামে লেয়ার পেয়ে যাবেন, নামে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন নামটা আবার ডাবল ক্লিক করবেন। তারপরে এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা বসানো হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তার জন্য নামের উপর ক্লিক থাকা অবস্থায় এই আইকনে ক্লিক করবেন। তারপর ডানে স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার দিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার তৈরি করে নিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে আপনার তৈরি করা কালারটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে আপনার কাঙ্ক্ষিত কালারটা এখানে লেখার উপর সেট হয়ে যাবে। তারপর আপনি আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটা দিতে পারবেন। পদবিটা দেওয়ার জন্য আপনি প্রথমে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে পদবি লেয়ার পেয়ে যাবেন, অর্থাৎ ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর লেয়ার পেয়ে যাবেন। এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখানে এই পদবিটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে পদবিরও কালার পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ নামের যেভাবে কালার পরিবর্তন করছে আপনি চাইলে পদবির কালার এভাবে পরিবর্তন করে নিতে পারেন।
তো ভিউয়ার্স, আমার এক পিএলপির মধ্যে সবগুলো পিএলপি ফাইল হয়েছে, অর্থাৎ সবগুলো ডিজাইন আছে। আপনাদেরকে আমি দেখাই, এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে উপরে যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো ডিলিট করে দিলে আপনি এখান থেকে আরেকটা ডিজাইন পেয়ে গেছেন, অর্থাৎ আগে যে ডিজাইনটা আপলোড করা আছে সেই ডিজাইনও পেয়ে গেছেন। আবার এখান থেকে এগুলো রিমুভ করে দিলে আপনি আরেকটা ডিজাইন পেয়ে গেছেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই ডিজাইনগুলো নিতে পারেন, অর্থাৎ আগে লেয়ারগুলো রিমুভ করে দিয়ে আপনি এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটাকে সেভ করতে হয় কীভাবে। সেভ করার জন্য আপনি প্রথমে এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাইজ রয়েছে, এই সাইজ অনুযায়ী যদি আপনি সেভ করেন তাহলে আপনার পোস্টার ডিজাইনটি ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ এক দেড় মিনিট দুই মিনিট পর্যন্ত সময় নেবে সেভ হতে। ওই ডিজাইনটি যদি আপনি প্রিন্ট আউট করেন তাহলে কোনো প্রকার সমস্যা হবে না, অর্থাৎ কোনো রকম ফাটবে না। আর আমরা যেহেতু এই ডিজাইনটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবো তার জন্য এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নিলে অর্থাৎ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি সেভ হয়ে গেছে। আর আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আরও এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ ওই ডিজাইনটিকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।